আজ নির্বাচন কমিশন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা, অর্থাৎ যারা সংসদ সদস্য পদপ্রার্থী হবেন তারা পোস্টার ব্যবহার করতে পারবেন না। নতুন করে ব্যানার, ফেস্টুন সেগুলো যুক্ত হয়েছে, কিন্তু কোনো অবস্থাতেই পোস্টার যেন না রাখা হয় সে ব্যাপারে ইসি ব্যবস্থা নিচ্ছে, কিংবা তাদের এই ব্যবস্থাপনার মধ্যে থাকছে যে পোস্টার ব্যবহার করতে পারবেন না প্রার্থীরা। এ ব্যাপারে বিভিন্ন মত রয়েছে। এখন পর্যন্ত বিএনপি, জামায়াত কিংবা কোনো রাজনৈতিক দলের মন্তব্য কিংবা বিবৃতি এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে সাধারণ জনগণের কিছু বক্তব্য বিভিন্ন মিডিয়া এসেছে যে প্রার্থীকে কিভাবে তারা চিনবেন, প্রার্থী কোন দলের কে সেটা কিভাবে জানবেন। আমার মনে হয় ফেস্টুন কিংবা ব্যানার সেগুলোর মাধ্যমে জানা যাবে। পাশাপাশি প্রার্থী তো তিনি বাড়ি বাড়ি যাবেন, ছোট ছোট ইয়ে বিলি করবেন, নিজের যেটা পরিচিতি আছে সেটা তো তিনি বিলি করবেন। তবে পোস্টার রাখা উচিত নাকি না সেটা আর একটু পরে বোঝা যাবে, যখন বিএনপি এবং জামায়াত কিংবা ইসলামী আন্দোলন অথবা আরো যে সকল রাজনৈতিক দল আছে তাদের মন্তব্যের মাধ্যমে তারা যদি সকলেই চায় যে পোস্টার থাকতে হবে, তখন হয়তো ভিন্ন প্রসঙ্গ আসতে পারে। আমরা জানি যে জাতীয় সংসদ নির্বাচনে ইসির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। বলা যায় যে ইসি হচ্ছে মূল। বিগত সরকারের আমলে তিন তিনটি নির্বাচনে আমরা দেখেছি নির্বাচন কমিশন কিভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে, কিভাবে একমাত্র আওয়ামী লীগকে বিজয়ী করার জন্য কিংবা বিনা ভোটে নির্বাচিত করার জন্য যা যা প্রয়োজন তারা সম্পন্ন করেছে। তারা বিরোধী দলীয় প্রার্থীদেরকে নানানভাবে নাজেহাল করেছে। যখন তাদের কাছে অভিযোগ করা হয়েছে আওয়ামী সরকার দলীয় লোকেরা প্রার্থীদেরকে প্রচার প্রচারণায় বাধা দিচ্ছেন, লিফলেট বিতরণে কিংবা পোস্টার ছিঁড়ে ফেলছেন, লিফলেট বিতরণে বাধা দান করছেন, তবুও ইসি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসির মেরুদণ্ড কতটুকু আছে, কিংবা তারা কি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে কিনা না, অথবা তারা জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার জন্য যা যা প্রয়োজন তা সঠিকভাবে করতে পারে কিনা না, এক কথায় তারা তাদের দায়িত্ব যথাযথ পালন করতে পারে কিনা না, সেটা আগামীতে বোঝা যাবে। এখন পর্যন্ত যেটি তারা পোস্টারের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটিও অনেকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, কারণ রাজনৈতিক দলসমূহ যদি পোস্টার চায় তখন নতুন করে আবার আরেকটা বিভাজন তৈরি হতে পারে, অথবা এটা নিয়ে আলোচনা হতে পারে। এই মুহূর্তে আসলে বিভাজন কিংবা আলোচনা, সমালোচনা, মত বিরোধ, মতপার্থক্য, মতামত সম্পূর্ণ হচ্ছে রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যেই করা। এটিকে অন্যভাবে নিলে চলবে না। এক এক দল এক একভাবে বলবে, এক এক দল এটি চাইবে, এক এক দল অন্যটি চাইবে। কারণ হচ্ছে বিগত ষোলো বছরের যে ফ্যাসিজম কায়েম হয়েছিল সেটি থেকে মুক্তি পেতে হলে সকল দল সমূহ তারা নানানভাবে মতামত ব্যক্ত করছেন, তারা রাষ্ট্র সংস্কারের জন্য এক একজন এক এক রকম মত প্রকাশ করছেন, কিন্তু সকলে ঐক্যবদ্ধভাবে আছেন যে বাংলাদেশের নতুনভাবে যেন কোনো ফ্যাসিজম চালু না হয় কিংবা কোনো স্বৈরাচার ফেরত না আসতে পারে।
আর নির্বাচন সুষ্ঠু করার জন্য, নিরপেক্ষ করার জন্য, গ্রহণযোগ্য করার জন্য যা যা প্রয়োজন ইসি, রাজনৈতিক দলসমূহ এবং অন্তর্বর্তী সরকার যৌথভাবে কিংবা তারা সকলে মিলে এটি ঐক্যবদ্ধভাবে গ্রহণ করবেন, সেই প্রত্যাশা করছি। আর পোস্টারের ব্যাপারটা এখন পর্যন্ত ঠিক আছে, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই সিদ্ধান্তে তারা কতটুকু অটুট থাকতে পারে সেটি দেখা যাবে যখন রাজনৈতিক দলসমূহ এ ব্যাপারে মন্তব্য করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।